ওয়ার্ড মিনিং 54 নম্বর, কোহেরেন্ট অর্থ হলো ঘ সামঞ্জস্যপূর্ণ। 55 প্লেসিড অর্থ শান্ত। 56 ইনএভাইটেবল অর্থ হচ্ছে উত্তর খ অনিবার্য। 57 রুইন উত্তর ঘ রুইন অর্থ ধ্বংস। 58 টারময়েল উত্তর হলো ক অশান্তি। 59 ম্যাসিভ উত্তর হলো ঘ বিশাল, ম্যাসিভ অর্থ বিশাল। 16 এক্সপ্লিসিট অর্থ হলো ক স্পষ্ট। Correctly spelled word find out করতে হবে। 61 নম্বরের উত্তর হলো সার্টেনিটি, CERTAINTY। 62 উত্তর হলো ক টেম্পারামেন্ট, TEMPERAMENT, temperament. 63 উত্তর হলো খ টুর্নামেন্ট, TOURNAMENT, tournament. 64 উত্তর হলো গ সাবট্রাক্ট, SUBTRACT। 65 give up কথাটির অর্থ কী? উত্তর হলো গ হাল ছেড়ে দেওয়া।